নমস্কার বন্ধুরা, দুপুরবেলাতে এসেছি এখানে দেখুন ঘুরতে। আজকে বুধবার, ঠান্ডার আমেজটা কিন্তু আছে জানেন তো। গতকাল শিলাবৃষ্টি পড়েছে শুনলাম খড়গপুরে, শিলাবৃষ্টি হয়েছে প্রচুর প্রচুর শিল পড়েছে আর বৃষ্টি পড়েছে তেমন। তারপর কোথাও কোথাও হালকা হালকা বৃষ্টি পড়েছে শুনছি। আর আমি দুপুরে চলে এসেছি, এই যে দেখুন আপনাদেরকে দেখাচ্ছি জায়গাটা দুর্গাপুরে, এই যে দেখুন। আর যদি ভালো লাগে ভিডিও তাহলে প্রচুর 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 শেয়ার করে দেবেন। আর ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি জয়া, জয়ার ভিডিও যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন, লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন আর প্রচুর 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 শেয়ার করে দেবেন। আবার আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসব। তবে আজকে একটু বৃষ্টি পড়েছে, সন্ধ্যের দিকে হালকা হালকা বৃষ্টি পড়েছে, মেঘ করে আছে সারাদিন ধরে আজকে। তারপরে সন্ধ্যের দিকে হালকা হালকা বৃষ্টি পড়লো। আর খড়গপুরে প্রচুর বৃষ্টি পড়েছে, শিলাবৃষ্টি রাত্রিরে পড়েছে। আর আকাশ কেমন হবে সকালে জানি না, বলতে পারছি না। সকাল দিকে আকাশ কেমন দেখব, বৃষ্টি পড়বে নাকি কুয়াশা থাকবে নাকি রোদ উঠবে বুঝতে পারছি না আকাশটা এখন। যদি বৃষ্টি পড়ে আবার আপনাদেরকে আমি জানাবো বৃষ্টি পড়ছে বলে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিজের খেয়াল রাখবেন। এই যে দেখুন এইদিকে মিনি বাসগুলো পেরিয়ে যাচ্ছে, বেনাচিতি যাচ্ছে, এই এইদিকে বেনাচিতি যাচ্ছে এবং আসানসোল যাচ্ছে এই বাসগুলো। এদিকেও একটা রাস্তা আছে যাবার বাসের, এবং আবার আর একটা রাস্তা আছে বাইপাস হয়ে, দুদিকে রাস্তা আছে বাসগুলো পেরিয়ে যাবার জন্যে। আর এখন এই রাস্তাটা হয়েছে যখন থেকে, তখন এই দিক দিয়ে বাসগুলো এখন যাচ্ছে, আগে যেত না এই দিক।